নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, এখানে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, সেদ্ধ আলুর মধ্যে কাবলি ছোলা দিয়ে দারুণ সাথে একটা মুখরোচক রেসিপি নিয়ে একদম চলে এসেছি, হেলদি, একদম তেল ছাড়া কিন্তু বন্ধুরা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটা। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবে আর সুন্দর করে একটা কমেন্ট করবে। তো চলো শুরু করি আজকে ভিডিওটা। এই রেসিপির জন্য আমি এখানে ছোলা এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি চার ঘন্টা মতো ছোলাটাকে আমি ভিজিয়ে রেখেছি। দেখো একদম সুন্দরভাবে ভিজে গেছে। তো এখানে আমি এক কাপের মতো ছোলা নিয়েছিলাম, কাবলি ছোলা। আর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছি আগের থেকে। তো এখানে আমি এই কাবলি ছোলাটা করব কি, এখানে একটা মিক্সি বাটি নিয়েছি। তো মিক্সিতে আমি দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করব, কিন্তু জল ছাড়া পেস্ট তৈরি করব। এখানে আমি আদা নিয়েছি আর দুটো লঙ্কা। এই লঙ্কাগুলো না আমাদের গাছের, খুব ঝাল কিন্তু, আর কেনা লঙ্কাগুলো এত ঝাল না। তো আমি দুটো লঙ্কা দিয়েছি, আর দেবো না কিন্তু এখানে লঙ্কা। তো এখানে আমি একটা জল ছাড়া পেস্ট তৈরি করে এনে দেখাচ্ছি। আমি একটা থালা নিয়েছি আর এখানে আমি আলুটাকে একটু ম্যাশ করে নেব, হাতের সাহায্যে আমি একটু ম্যাশ করে নেব। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারবে, পরিমাণ বুঝে দিবে কম বেশি। এখানে আমি আলুটাকে সুন্দর করে হাতের সাহায্যে আমি একটু ম্যাশ করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু একটু একটু সাউন্ড আসছে, একটু মানিয়ে নিও, ওরা পড়তে বসেছে তো। এখানে আমি দেখো কাবলি ছোলাটা সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। আর এখন করব কি, এটার মধ্যে আমি কাবলি ছোলাটা দিয়ে দিব। তো এখানে মিক্সিটা ভালো করে হচ্ছে আমি ঢেলে নেব। এখানে আমি দিয়ে দিব এক একে মশলাগুলো দিয়ে দিব, নুন পরিমাণ মতো, কালারের জন্য একটু সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, হলুদ ছাড়াও হয়ে যাবে তাও আমি দিলাম। তো আর এখানে আমি দিয়ে দিব হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো। এই দেখো একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিব হাফটা চামচ এখানে জিরার গুঁড়ো, সামান্য সামান্য পরিমাণেই দেবো আমি। দেখো এখানে ভাজা জিরের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিব এখানে ওই হাফটা চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, এটাকেও আমি হাফটা চামচ দিয়ে দেবো। এখানে আমি ঝাল যেহেতু দু দুটো লঙ্কা দিয়েছি, এখানে ওই একটু হাফটা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে, আর এখানে দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়ো। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। তো এখানে আমার হাতটাই ব্যবহার করতে লাগবে, তো বললাম তো হাতের উপরে আর কিছু নেই, তো হাত দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। দেখো এখানে আমার কাবলি ছোলাটা আমি সামান্য জল দিয়েছি, যেহেতু যা পেস্ট হতে একটু অসুবিধা হচ্ছিল, আর সামান্য জল দিয়েছি। এখানে দেখো একটু জলো জলো ভাব আছে, তো এর জন্য আমি দিতে হবে এখানে জলটা টানার জন্য। এখানে সুন্দর করে আগে মিক্স করে নেব। তো দেখো, তো একটা বাইন্ডিংয়ের জন্য আমার সামান্য পরিমাণে আমি এখানে একটা কিছু জিনিস দিতে হবে। দেখো এখানে মাখা কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে। দিয়ে দিব দুইটা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব দেড়টা চামচ সুজি। তো বন্ধুরা এখানে কিন্তু ধনেপাতা কুচি দিতে পারো, কিন্তু আমার ধনেপাতা নেই বলে আমি ধনেপাতাটা দিতে পারলাম না। এখানে আমি দিয়েছি দুটা চামচ কর্নফ্লাওয়ার আর এখানে দেড়টা চামচের মতো বা দুইটা চামচের মতো এখানে দিয়েছি আমি সুজি। তো এখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নেব। সুজি যেহেতু জলটা টেনে নেয় সেজন্য আমি সুজিটা দিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি ক্রিস্পি হওয়ার জন্য। এখন সুন্দর করে মিক্স করে নেব। তো মাখিয়ে আমি দশটা মিনিট রেখে দেব। তো মাখানো হয়ে গেছে। তো এখন আমি দশটা মিনিট রেখে দেবো রেস্টে। সুজি দিয়ে যেহেতু দিয়েছি আমি এখানে এখানে কিন্তু আমি দশ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মোটামুটি ইয়ে ব্যাটারটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছুটা কারি পাতা। তো ধনে পাতা নেই বলে আমি কারি পাতাটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পনির গ্রেট করে। তোমরা এখানে চিজও ব্যবহার করতে পারো, আমি এখানে পনির দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা এইভাবে যদি করো এই রেসিপিটা, বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে কিন্তু। তো হয়ে গেছে।
তো এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব আবার কিছুটা সাদা গোটা জিরে। তো এখন আমি সুন্দর করে আবার ও মাখিয়ে নেব। কিন্তু দেখো ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে কিন্তু এখন, মানে যতটুকু একটু জলা জলা ভাব ছিল ওটা কিন্তু টেনে নিয়েছে এই সুজিটা। একটা থালা নিয়েছি আর কিছুটা দিয়ে দিব সাদা তিল, এইভাবে ছড়িয়ে দিব সাদা তিলটা, এভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব কিছুটা কালো তিল। তো এইভাবে একটু বেশখানি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দিব। আমি এইখানে হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। আর এখন কি করব, এটাকে একটু করে এভাবে নেব, নিয়ে হাতে একটু গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে এইভাবে একটু হাতে গোল করে নেব, নিয়ে এইভাবে দেব, একটু চ্যাপটা চ্যাপটা করে গোল এভাবে শেপ দিয়ে দেব। তো যেভাবে আমরা টিকিয়া করি তো ওই শেপটাই দিব। দেখো এখানে একটু ইয়ে ছোলাটা রয়ে গেছিলো, তো টিকিয়া যেভাবে করে ওইভাবে আমি করে নিব। দেখো একটা কিন্তু রেডি। তো আমি শেপটা এইভাবে দিয়েছি গোল শেপ করে। আর করব কি, এখন ওই যে তিলটা রেখেছি আমি এভাবে একটু থালাতে এভাবে দিয়ে এইভাবে দিয়ে রেখে দিব। এখানে এইভাবেই রেখে দেবো আমি। তো একইভাবে আমি বাকিগুলো আমি তৈরি করে নেব। দেখো হাতে এইভাবে একটু গোল পাকিয়ে নিয়ে নিচ্ছি। তো তোমরা একটু চাইলে কিন্তু ছোটও করতে পারো। তো আমি হাতে নিয়ে এইভাবে এইভাবে করে একইভাবে আমি একটু টিকিয়া শেপ নিয়ে বানিয়ে নিলাম। দেখো খুবই একটা সুস্বাদু রেসিপি বন্ধুরা। দেখো হয়ে গেল আরেকটা, একইভাবে এইভাবে উল্টে নিব। এই দেখো দুটো রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এইখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ওই দেড়টা চামচের মতো সাদা তেল, রিফাইন তেল। তো এখানে আমি তেলটাকে একটু প্যানে লাগিয়ে নিব। এখানে কিন্তু আর তেল দেব না আমি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো আর এখন আমি ওই টিকাগুলো একটা একটা করে দিয়ে দিব।
এখানে কিন্তু আমি লো টু মিডিয়াম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। তো এখানে আমি পাঁচটা পাঁচটা করেই ভাজবো। তো লো টু মিডিয়াম করে দিয়েছি কারণ নিচে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, সেজন্য আমি লো টু মিডিয়াম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। তো এখন আমি এখানে আমি অফ ক্যামেরাতে না সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু কালার দেখতে সুন্দর হওয়ার জন্য। আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো এভাবে যখন এক একটা সাইড হয়ে যাবে আমি উল্টে দেব। তো এক এক সাইড আমার মোটামুটি হয়ে গেছে, এভাবে আমি উল্টে দেব। তো বন্ধুরা, ইউটিউব থেকে যারা দেখছো তারা তো অবশ্যই লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবে বন্ধুরা। তো এখানে কিন্তু আমার হালকা হাতে আমি এভাবে উল্টে দেবো, কিন্তু একটা সাইড হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচ নিয়েছি উল্টানোর জন্য, যাতে ভেঙে না যায়, যেহেতু কাঁচা আছে এখনো। দেখো একটা সাইড কত সুন্দর ভাজা হয়েছে, সেম একইভাবে আমি এভাবে উল্টে দেব। তো এই দুর্দান্ত স্বাদের এই রেসিপি কিন্তু বন্ধুরা, বাচ্চা বড় দেখে কিন্তু একদম লোভ লাগছে, তাই না বন্ধুরা? হচ্ছে না, হ্যাঁ হয়ে গেছে। তো এই দুটো আমি উল্টে দিব একইভাবে। খুব সুন্দর হয় কিন্তু এই রেসিপিটা বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে ঘরে। তো একদম তেল কমে একদম হেলদি কিন্তু এই রেসিপিটা। একইভাবে আমি এক এপিট ওপিট করে সুন্দর লাল লাল করে সুন্দর করে টিকাগুলো ভেজে নেব। আমি তো নিরামিষ করে বানিয়েছি, তোমরা কিন্তু এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারো যারা পেঁয়াজ খাও। দেখো ও এক সাইড ভাজা হয়ে গেছে, ওই সাইডটাও ভাজা হয়ে গেছে সুন্দর করে, কত সুন্দর হয়েছে দেখতে, যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। তো বাচ্চাদের টিফিন বা যে কোনো স্কুল অফিসের টিফিনের জন্য এইভাবে করে কিন্তু বানিয়ে দিতে পারো, বা বিকালে স্ন্যাক্স হিসাবে। হয়ে গেছে, এইভাবে একটু নাড়াচাড়া করে তুলে নেব। একদম মুচমুচা ক্রিসপি, একদম ভিতরে সফট।
তৈরি হয়ে গেছে আমার কাবলি ছোলার টিকিয়া, একদমই ইউনিক বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। তো হয়ে গেছে আমার, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, অনেকটাই সুস্বাদু হয়েছে, দেখতে যেমন হয়েছে। তো বন্ধুরা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। সাউন্ডেই তো বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। সবগুলো তুলে নেব, আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। কিভাবে আমি বাকিগুলো সুন্দর করে ভেজে নেব। তো এক সাইড হয়ে গেলে আমি উল্টে দেব। এভাবে দেখো এক সাইড হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি, বা সবগুলো আমি একইভাবে উল্টে দেব। তো সবগুলো ভেজে আমি তুলে নেব। তো আজকে কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু আমার ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। খুবই সুন্দর সুন্দর লাগে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার। আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। চলো বন্ধুরা, আমি একটু সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, একটু ডেকোরেশন করে। তো এইভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখো সাজানো হয়ে গেছে, এখন আমি একটু সাইড করে দেব। তো হয়ে গেল সাজানো। আর এখন আমি দিয়ে দিব সাইডে টমেটো কেচাপ আর একটা দই দিয়ে আমি দই মশলা বানিয়েছি। এটাতে আমি বানিয়েছি কিভাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দইয়ের সাথে আমি দিয়েছি বিট নুন, আর দিয়েছি চাট মশলা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু গার্নিশের জন্য আমি কারি পাতা এখানে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু এই টিকিয়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এইভাবে অবশ্যই কিন্তু করে খাবে। আর আমি এখানে একটু সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য আমি একটু চিজ ছড়িয়ে দিচ্ছি এভাবে গ্রেট করে।
দেখো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো আর সাথে ডেকোরেশনটা কেমন হয়েছে দেখো তো, সার্ভিংটা কিভাবে আমি সার্ভ করেছি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। তো বন্ধুরা দেখো একটা আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে ভিতরে। দেখো এইভাবে দুটো দিয়ে যদি ভরিয়ে খাও না বন্ধুরা, একবার যদি খাও বললাম তো বারবার বানাতে ইচ্ছে করবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভালো লাগলে যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট হাইপ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে দিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।